আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার অকল, আপনারা ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমিও ভালা, আমার ফ্যামিলিও ভালা। আইজ একটা ভিডিও লইয়া আইছি, আর ভিডিওটা আশা করা যায় আপনারার ভালা লাগবো। আর ই যে ভিডিও, ভালা লাগার কথা, নাগার ভিডিও। আইজ নাগার কিছু কৌশল আপনারারে কইমু, ইনশাআল্লাহ আপনারাও এটাতে অনেক ফল পাইবা। আর আমিও কয়েকটা নাগা আইজ সামনে রাখছি, আমি কিলা পরিচর্যা করি, কিতা কিতা খানি দেই, আর খানি দেওয়ায় গিয়া কিলা ফুল ঝরে না। অনেকজনর বেশিরভাগ থাকে যে ভাই নাগা তো আয়, ফুল আয়, কিন্তু ফুল ঝরিয়া পড়ি যায় গি, কিতা করতাম, ও সম্বন্ধে কিছু আলাপ আলোচনা করমু। আর আরো আমার নাগার গাছ যেগুন আছে ওগুন দেখাইমু। পয়লা বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নাম ধরিয়া ওটা আরম্ভ করি। আপনারা দেখউক্কা, ও দেখউক্কা, মাশাআল্লাহ, আমার নাগার গাছ, সো নাগা ফুল দেখরানি কিলা আইছে এবং নাগা ধরাও আরম্ভ করিছে, আলহামদুলিল্লাহ। আর ইটা যেন, ইটা অইলো গিয়া অরিজিনালি নাগার চাচার ঘরো ভাই, মানে ইটা অত জাল আরে আর ঘ্রাণ সকলতা লাগে যেমন নাগা, কিন্তু অত ঘ্রাণ আরে মাশাআল্লাহ। গাছ দেখরানি অল্প দিনে অখনকু ই গাছ ইনশাআল্লাহ, ও একটা গাছ দেখাইলাম, দেখউক্কা, ও দেখউক্কা, ইটাও বড় অওয়া আরম্ভ অই গেছে গি। অখনকু আরো 10-15 দিন বাদে ইনশাআল্লাহ দেখবা গাছটা কিলা অয়। ও দেখউক্কা আরেকটা গাছ, ও দেখউক্কা আমার ফুল আওয়া আরম্ভ অই গেছে গিয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া। অনেকজনে এখনো রুইরা, মাত্র রুইরা, তে রুইলেও অসুবিধা নাই, তারার অইব। ও দেখউক্কা আরেকটা, ইটা আমার কিন্তু মরচর গাছ, ইটা নাগা নায়, কিন্তু কিভাবে ও দেখউক্কা মানে উপরেদি জাফরা দিছে দেখরানি। আমি করি কিতা, তলে কুনু আমার যত নাগার বা মরচর গাছ আছে, তলে আমি জাফরা রাখি না। জাফরা রাখলে কিতা অয়, গাছটা অনো গুড়িত কয়েকটা ধরে, আর হেষে আর ফল তেমন একটা আয় না। ও দেখউক্কা মাশাআল্লাহ, ও দেখউক্কা আমার আরেকটা নাগার গাছ, অনেক জাফরা আছিল, কিন্তু আমি ইটা তলর ও দেখউক্কা মাটি সব ফালাইছি, আর ওটা স্টিক দিছি, দেওয়ায় গিয়া তার মানে খাড়া অইতো সাহায্য করব। আর ও দেখউক্কা ফুল, ও দেখউক্কা আলহামদুলিল্লাহ আওয়া আরম্ভ অই গেছে গি। এরপরে ও দেখউক্কা আমি আরেকটা নাগা দেখাই, ও দেখউক্কা আরেকটা নাগা, ওটা দুই তিনটা ডাল আছে, আমি সকলটি ভাঙ্গিয়া ফালাইয়া ও দেখউক্কা তলর যে কিতা পাতা উতা সব ফালাইছি। কারণ যদি তলেদি জাফরা থাকে, অনেক সময় নাগা ভাই ধরে না, তলে যে জাফরা থাকে, তাহলে ধরতো না। আর ভিটামিন ডির সবচেয়ে বেশি দরকার, ডি বলতে রোদির দরকার। গুড়ি আমি থুড়া দেখাই আপনারারে, ওই দেখউক্কা আমার মাটি একেবারে বুরবুরা, মানে অত বেশি একটা কিতা নাই, পানি আমি দেই না, খুব নাগা মরচ, ইটা পানি কম পড়ে। ওই দেখউক্কা আর একটা মরচর গাছ, মাশাআল্লাহ, আমি দেখাই। ওই দেখউক্কা পেপল, এটা মনে হয় পেপল কালার, আমি এটা মিক্স অই যায় তো, কিন্তু আগা দেখউক্কা ওগুন বড় অইলে মাশাআল্লাহ অনেক বড় অইব। ওই দেখউক্কা একটা নাগার গাছ, আমি থুড়া ওটা দেখাইতাম চাই আর একটু বালা করি। ওবায় চাইয়া দেখউক্কা কিলা ফুল আইছে দেখরানি। অগুন ওই দেখউক্কা গুড়িত কিচ্ছু নাই, সব পাতা ফালাইছি। আর ইগুন তো ইনো মনে হয় 50-60টা মনে হয় অলরেডি ফুল আইছে। আমি পয়লা <clears throat> আস্তে আস্তে এক সপ্তাহ এক খানি দেই। Thank you so much. আল্লাহ আপনার নেক হায়াত দেউক্কা, আল্লাহ আপনার বালা করউক্কা। আমার এক সিস্টার, আর তাইনও বাক ইয়ার্ড তান গার্ডেনর নাম। তো তাইন আমারে কইছলা, "ভাই, আপনে পয়লা যখন রুইন, আপনে ও লিকুইডটা ইউজ করইন যেন।" তো ইটা আমি আনছিলাম 1 লিটার 599 দি ইবে থাকি আনছিলাম। আইজ গেছি রেঞ্জো, রেঞ্জো গিয়া ও জিনিস, ও লিকুইডও খুব বালা। 2 লিটার 599 দি আনছি। রেঞ্জো দেখিয়ার মনে হয় চিপে লাগাইছে। তো এক সপ্তাহ আমি খানি কিতা দেই, এক সপ্তাহ দেই আমি মিরাকেল গ্রো, এক সপ্তাহ আমি ওই টমেটো ফিড যেটা ওটা দেইন যেন। এটা যখন ফুল আয়, তখন ফুল কইছে মানে জরিয়া পড়ি যায় কি, তখন কো আপনারা ফুল জরিয়া পড়তো না, ওটা পানির লগে মিশাইয়া দেইন যেন। আল্লাহর হুকুম অইলে আপনারা উপকার পাইবা। আমার গাছ তো মাশাআল্লাহ, ও দেখরা তো, দেখউক্কা গাছ কত সুন্দর। আরো কিছু গাছ অকল আমার দেখাই। ওই দেখউক্কা আমার একটা মরচর গাছ, দেখরানি কত সুন্দর, ওই দেখউক্কা ফুল দিয়া আইছে। ও গাছও ইনশাআল্লাহ এক সময় দেখবা তো অল্প দিনর ভিতরে, এখন তো কিছু গরম আরম্ভ অইছে, আল্লাহর হুকুম অইলে ভালা অইবো। ওই দেখউক্কা আর একটা নাগার গাছ, ওই দেখউক্কা কি সুন্দর, আমি গুড়ি দেখাই, ওই দেখউক্কা গুড়িত কিচ্ছু রাখছি না, গুড়িত রাখলে বালা করি অয় না। ওই দেখউক্কা আরো দুইটা গাছ, মাশাআল্লাহ, মরচর গাছ, কত সুন্দর গাছ ওর। আর ও একটা গাছ, ইটা গত বছরই নাগা।
ধরছে পাতার জন্য।
ইটা নাগা অত গত বছরই অইলে কিতা অইলো, এবছর পুরা ফুল দেখে, ফুল বেশুমার আইছে, অনো দেখে নাগা আওয়া আরম্ভ অইছে। তো ইটা কোন সময় অইবা, ইটা অত সুবিধা অইব করি বুঝ পাইয়ার না। এরপরে ওই দেখউক্কা নাগার গাছ, মাশাআল্লাহ। ওই দেখউক্কা আমার গাছ অকল, মাশাআল্লাহ, অখনকু যেভাবে মানে ফুল কই দিয়ার, অল্প দিনর ভিতরে ইনশাআল্লাহ আমার এগুন ভালা অইব। এরপরে আমি আরো দেখাই, বাক্কা কতটি গাছ ইনো আমার আছে। ওই দেখউক্কা, ও আর একটা গাছ, যখন ঠান্ডা হয়, তখন গাছর উড়বাইর কম থাকে। অখন ও তো গরমর কিতা একটু পড়ছে, আল্লাহ ইলে ওই দেখউক্কা গাছটা, কত সুন্দর গাছ ওই দেখউক্কা। অখন ও যেন আগা হল আরম্ভ অইছে, আওয়া আরম্ভ অইছে, বা ফুলও দেওয়া আরম্ভ অইছে, ওই দেখউক্কা। ইটা অল্প দিনর ভিতরে বড় অই যাইবো গি। বড় অই গেলে গি আল্লাহর হুকুম অইলে ইখানো আর জাগা অইতো। ওই দেখউক্কা আর একটা গাছ, মাশাআল্লাহ। ওই দেখউক্কা আমার মরিচ ধরা আরম্ভ অই গেছে, মাশাআল্লাহ। আর ওই দেখউক্কা উরি এমনে রুইয়া থইছলাম, বারা উরির ওই যে মেঘ দের, বাতাস দের, তুফান দের, ওর না, এমনে আনিয়া থইছলাম, ওই দেখউক্কা মাশাআল্লাহ, উরির ফুল আইছে। তো এগুলো আল্লাহ ইলে অইব। আর নাগা যখন দেখাইয়ার, তখন আরো দেখাইলাই। ওই দেখউক্কা মাশাআল্লাহ, আর একটা গাছ, ও আর একটা গাছ। ওই দেখউক্কা আমার প্রত্যেকটা গাছর গুড়িত আমি কিচ্ছু রাখি না, গুড়িত যে কষ্ট হয় আর গুড়িত যে জাফরা থাকে, ওই জন্য একটা গাছ, ওই জন্য একটা গাছ আমি দেখাই। গুড়িত ওই দেখউক্কা যে জাফরা আছেন, যে সুন্দর আছেন, কিন্তু আমি জানি যে গুড়িত রাখলে থুড়া কয়েকদিন সুন্দর লাগবো, বুশির লাখান দেখা যাইব, কিন্তু হিলা নাগা ধরতো নায়। অখন ওই দেখউক্কা আগা দেওয়া আরম্ভ অইছে, ইবায়দি ফুলও দেওয়া আরম্ভ অই গেছে গি। ইটাও দেখবা অল্প দিনর ভিতরে আল্লাহর হুকুম অইলে গাছ কিলা হয়। দেখউক্কা বাংলাদেশি উরি ওবায় রুইয়া থইছি, আলহামদুলিল্লাহ। বারার পয়লা রুইছলাম, ইটা মাটির লগে কথা করে, সে বারা থাকি তুলিয়া আনছিলাইছি। আর ওই দেখউক্কা, মাশাআল্লাহ, ভিতরে রাখায়, গ্রিন হাউসর ভিতরে রাখায়, ওই দেখউক্কা ফুল আইছে, ওই দেখউক্কা, মাশাআল্লাহ। আর ইটা আমার এইটর আফা দিছলা, মাশাআল্লাহ, তান দেওয়ায় গাছ কুনটা। আর তাইনও কইছলা যে বারা রুইও না, জলদি করি ভিতরে আনো। ভিতরে আনায় দেখউক্কা, মাশাআল্লাহ, গাছ অকলর অবস্থা খুব ভালা। আর অন্য আরো যা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর ইবাদি, ইবারও দেখাইলাই। ও, এমনে পুঁইশাক যেন নানি, বীজ থাকি, এখন তো গরম কম, তো বীজ থাকি অইতে অইতে, এমেলা অইতে অইতে বাক্কা সময় লাগে। আমি ও দেখউক্কা বাজার থাকি আনিয়া পুঁইশাক পয়লা পাতা খাইছি, আর ডেঙ্গা ভিজাইয়া থইছলাম গুড়ি পানি দিয়া। তো জ্বর দিছে, জ্বর দেওয়ার পরে ওই দেখউক্কা, মাশাআল্লাহ, কি সুন্দর গাছ অওয়া আরম্ভ অই গেছে গিয়া। ইবায়দি ওই দেখউক্কা, ইটা আবার অইব, ওই দেখউক্কা, ইনো বাক্কা। তো পুঁইশাকর লাগি কিতা দরকার? হেভি গরমর দরকার। গরম না অইলে পুঁইশাক বালা করি অয় না। আর ওই দেখউক্কা কিছু বাক্কা কতটা নাগার গাছ।
ইগুন দেখা যায় উড়বাইর নাই, তো আনিয়া আমালা থইছি। অখন দেখা যাউক কিতা অয়, যদি বালা অয় তে তো অইলো, আশা করা যায় অইবো। অউ দেখউক্কা, অউ পুরানা পাতা ইগুন ফালাই দিতায়, পুরানা যেমনে পাতা ইগুন, অখন ওগু দেখা যার বাক্কা উড়বাইর অইছে, ইনশাআল্লাহ অইবো। তো ওগুন যখন একটু বড় অইবো, তো পট বদলাইমু, আর নইলে এমালা থাউক। আর অউ দেখউক্কা, গত 2 সপ্তাহ আগে আমি দেখাইছিলাম, অনো আমি ইটা বাক্কা আগে রুইছিলাম, রুয়ার পরে ও ফ্রাইডে, ও সপ্তাহখানিক অই গেছে গিয়া। কচুর গাছও অবস্থা বেশি বালা আছিল না। এরপরে ওই দেখউক্কা আমি লাই পাতা তুলিছিলাম, লাই পাতা তুলিয়া বেশ করি পানি দিছি। এক সপ্তাহ দেখরানি কিলা সুন্দর অর। আর গরম পাইলে তো এই দেশো বুধবাইরা, গরমও আসলে মেইন অইলো কি গরম। গরম যদি অয়, তে ফয় ফসল যেছাতা অউক, ইনশাআল্লাহ অইবো। আলহামদুলিল্লাহ। সকলতা মিলাইয়া যাও অইছে, আর কিতা করতায়। মারহাবা। আর ইবাদি দেখাইলে আর একটা রুইছিলাম বেগুনর গাছ, ও তিন চাইরটা রুইছিলাম, গাছও দেখিয়ার মাশাআল্লাহ খুব বালা। আর ইখান সাফ করলিমু, ইটা পাক্কা কিতা অই গেছে গিয়া, ও গাছ বড় অই গেছে গি, তো ওখান সাফ করিলে আমার নাগার গাছ আইন যেন ওটা টানলিমু, কারণ এখানো নাগার গাছ থাকলে কিতা অই যায়, জুফরা বান্ধিলে। তো আরও দেখাইমু নে ইনশাআল্লাহ পরবর্তী একটা ভিডিও। আর কদুর আপডেট ইনশাআল্লাহ দিমু নে। কদুর, বাংলা কদু যেন, বাংলা কদু মাশাআল্লাহ খুব ভালা অর। ইনশাআল্লাহ পরবর্তী আমি দেখাইমু নে। এগুলো আমার পাইনাপেলর গাছ, মাশাআল্লাহ, দেখা যাক কিতা অয়। তো কদুর গাছ তো বাক্কা নিচে কি বাড়া, এগুলো দেখা যায় ডাক দের। আর ও দেখউক্কা একটা চেরা ফালাই থইছিলাম, কই অইতো পারে না অইতো পারে, এখন দেখা যায় এগুলো তো মাশাআল্লাহ সুন্দর অর। আলহামদুলিল্লাহ, যা অইছে, যা অর, আর কিতা করবা। তো আইজ তো বাক্কা নাগা সম্বন্ধে দেখাইলাম, আপনারাও নাগার যত্ন নেউক্কা, ইনশাআল্লাহ নাগা সকলেও খাইবা, আমরাও খাইমু আল্লাহর হুকুম অইলে। আর দোয়া করইন যেন, আর কেউর পরামর্শ থাকলে প্লিজ আমারে পরামর্শ দিবা। আর যে যেখানো আছইন, বালা থাকউক্কা, সুন্দর থাকউক্কা, সুস্থ থাকউক্কা, অউ দোয়া করি।
ঠিক আছে।
আর আপনারা সকলর দোয়া চাইয়া বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক আছে।